কারো বাড়িতে পায়খানা তৈরি হয়নি, অথচ তারা হয়তো 2000 3000 টাকা করে পেয়েছে, 12,000 টাকার পায়খানা, বাদ বাকি সবই কাউন্সিলরের পকেটে গেছে। তাই এখনকার কাউন্সিলর বলো, রাজনৈতিক দল বলো, সব চোর।
কোন দিকে পাল্লা ভারী বলে মনে হচ্ছে?
এটা বলা মুশকিল, মানুষের মনের ব্যাপার, কেউ এই ব্যাপারটা কেউ বলে না। কনসাস ভোটাররাও বলতে পারে না যে কালকে কাকে ভোট দিব, এটা বলতে পারে না।
রায়গঞ্জের যা অবস্থান দেখছি তাতে BJP র পাল্লা অনেক ভারী, অনেক ভারী।
মনে তো হচ্ছে কার্তিক পাল, মন বলছে কার্তিক পাল।
সুবিধা সরকার দয়া করে যেটুক দেয় সেইটুকুই পাই, তার থেকে তো আমি জোর করলে তো পাবো না।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। এই মুহূর্তে রয়েছি আমরা রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। নিশ্চিন্তে রায়গঞ্জ 42টা লোকসভা কেন্দ্রের মধ্যে এক ভূমিকা রাখে, অনন্য ভূমিকা রাখে। এখন HOW কিন্তু 42টি লোকসভা কেন্দ্রের প্রায় 42টিতেই অবস্থান করছে। আপনার নজর থাকুক হাউতে এবং আমাদের নজর থাকবে রায়গঞ্জ লোকসভার অন্তর্গত মানুষ, প্রান্তিক মানুষ, খেটে খাওয়া, রাস্তায় ধনী দরিদ্র সকলে ঠিক কি বলছে, মানুষের হাওয়া বুঝতে আমরা চলে এসেছি রায়গঞ্জ লোকসভায়। ঠিক মানুষ কি ভাবছে আমরা তা দেখাবো এবং দেখাবো মানুষের অভাব অভিযোগগুলি। আপনাদের নজর থাকুক হাউতে এবং আমাদের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যেই প্রায় সবকটিতেই এখন রয়েছে HOW. রায়গঞ্জে আপনি দীর্ঘদিন ধরে থাকছেন, কি দেখলেন? কতগুলো এই যে লোকসভা হয়ে গেছে, প্রত্যেকটি পার্টি এসে পড়বে, প্রতিশ্রুতির বন্যা প্রত্যেকেই, কিন্তু এখন এই যে এত পর্যন্ত স্বাধীনতার 75 বছর বয়স রায়গঞ্জে, এই রায়গঞ্জে কি কি বাকি রয়ে গেল?
আমাদের এখানে শিল্প সেরকম নেই, শিল্পের জন্য কোনো কর্মসংস্থান হচ্ছে না, মানে শুধু ওই আমাদের এখানে দোকান টোকান এইসবের উপর বিজনেসের উপর চলতে হচ্ছে। শিল্প হলে তো মানে গরিব, মানে ধরুন বেকার বেকার যারা যুবকরা তাদের কর্মসংস্থান হবে, সেই বড় কোনো শিল্প নেই। তারপরে যোগাযোগ ব্যবস্থা সেরকম ভালো কিছু নেই, যেমন রেল যোগাযোগ ব্যবস্থা বলুন, সড়ক যোগাযোগ ব্যবস্থা বলুন, তারপরে যেমন আমাদের চিকিৎসা ব্যবস্থা ঠিক মতো নেই। যেমন আমাদের যেমন এইমস হওয়ার কথা ছিল, এইমসটা আমাদের এখান থেকে হলো না, আরও উন্নত হতে হলে আমাদের এগুলো আমরা চাইছি যে এইসব যোগাযোগ ব্যবস্থাগুলো হলে, যোগাযোগ ব্যবস্থা বলুন, চিকিৎসা ব্যবস্থা, কর্মসংস্থান ব্যবস্থা, এগুলো আমাদের দরকার।
তিনটা পার্টি কোন দিকে পাল্লা ভারী বলে মনে হচ্ছে?
মনে তো হচ্ছে কার্তিক পাল, মন বলছে কার্তিক পাল, BJP প্রার্থী।
BJP র পাল্লা। এই যে ভোট এসছে, প্রচার শুরু হয়ে গেছে, সমস্ত পার্টি নেমে পড়েছে, কি মনে হচ্ছে কোন দিকে পাল্লা ভারী?
এটা বলা মুশকিল, মানুষের মনের ব্যাপার, কেউ এই ব্যাপারটা কেউ বলে না। কনসাস ভোটাররাও বলতে পারে না যে কালকে কাকে ভোট দিব, এটা বলতে পারে না।
আপনার কি মনে হচ্ছে?
আমার কিছু মনে কি ব্যাপার নাই,
আপনি তো একজন ভোটার, ভোট দিতে তো যাবেন।
এটা কিছু বলা যাবে না, এটা মানুষের মনের ব্যাপার। আমরা তো রাজনীতি করি না, ব্যবসা করি।
একদমই তাই, ব্যবসায়ী হিসেবে মানে তাও একটা পাল্লা ভারী হয় না।
হ্যাঁ হ্যাঁ, এর পাল্লা ভারী কী বলবো বলেন,
কি মনে হচ্ছে তাই বলুন।
মনে হচ্ছে তৃণমূলেরই হবে।
পাল্লা ভারী, কাজ করে দেখা যায়, কৃষ্ণ কল্যাণী কাজ করে দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মোটামুটিভাবে তো অনেক সমাজসেবক কাজ টাজ হয় করেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক জায়গায় বন্যার জন্য হয়েছে, সেই সব জায়গায় অনেক দুর্গতদের জন্য খাবার পৌঁছে দিছে, এগুলা হয়েছে, রুটি রুটি ব্যবস্থা হয়েছে, সেগুলো দেখছি অনেক জায়গায়।
সমাজসেবামূলক কাজ করে, যেমন দুই একটা বলুন।
এটাই।
আর BJP র কার্তিক চন্দ্র পাল
কার্তিক চন্দ্র পালের সম্বন্ধে আমি অত কিছু জানি না। হ্যাঁ হ্যাঁ, শুনেছি যে মানে উনি কালিয়াগঞ্জের লোক। হ্যাঁ, ওনাকে আমি মানে আপনার এখানটায় কালিয়াগঞ্জের ইয়ে ছিল, চেয়ারম্যান ছিল, এইটুকু শুনেছি, এইটুই ইয়া।
ভালো মানুষ।
হ্যাঁ, ভালো মন্দ বলতে পারবো না, ওনার সঙ্গে আমার দেখা হয় নাই, বলতে পারবো না।
আচ্ছা, আর কংগ্রেসের ক্যান্ডিডেট
কংগ্রেসের ক্যান্ডিডেটের সঙ্গে তার সম্বন্ধেও আমি কিছু জানি না, বলতে পারবো না।
ভিক্টর।
এটা ইয়ে পার্টির ব্যাপার, নাম শুনেছি এইটুকুই যা।
আচ্ছা, এই যে রাজ্যে ধরুন আমার শেষ প্রশ্ন, রাজ্যে কলকারখানা নেই, শিক্ষা ব্যবস্থা অবস্থা খারাপ, এবং এই যে দুর্নীতি হচ্ছে, চুরি হচ্ছে, ছাত্রছাত্রীরা যারা যোগ্য শিক্ষক তারা রাস্তায় বসে আছে, এই ছবিটা যখন টিভিতে দেখেন তখন কেমন লাগে?
তখন তো এটা ভালো লাগবে না, কারণ প্রত্যেকের ক্ষেত্রেই তো একটা প্রত্যেকেরই ছেলে মেয়ে আছে, সবাই সবাই চায় যে শিক্ষার ব্যবস্থাটা একটু ভালো হোক, যাতে সবাই চাকরি বাকরি পায়, এটাই। হ্যাঁ, এখন ওদের কি ব্যাপার হয়েছে সেটা তো আমরা জানি না। হ্যাঁ, এটা শোনা কথা, জানা বাস্তব বলতে পারবো না, বাস্তব কত।
কিন্তু এত লোক জেলে, নেতা মন্ত্রী সব জেলে রয়েছে দিল্লিতে,
হ্যাঁ, এটা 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 রাজনীতির ব্যাপার, এটা আমরা এই ব্যাপারে কিছু বলতে
ভালো লাগে আপনার? সে আপনার নেতা যদি জেলে যায় ভালো লাগে?
না। সে তো ভালো লাগার কথা না, অবশ্যই না। এটা হচ্ছে মনে করেন জনসাধারণ চাই যে আমরা কেন কাকে ভোট দিই, কেন ভোট দিই, যাতে হচ্ছে ভোট দিয়ে আমরা যাদেরকে প্রতিনিধি পাঠাচ্ছি তারা যেন সমাজসেবামূলক ভালো কাজ করে, সব শিক্ষার ব্যবস্থা ভালো থাকে, এইটাই যা।
রায়গঞ্জে যদি আপনি প্রত্যেকটা ওয়ার্ডের কথা বলেন, ওয়ার্ড নোংরা, যার রাস্তার কাজ হচ্ছে না, যার ড্রেনের কাজ হচ্ছে না, অনবরত নোংরা নোংরার উপর দিয়ে যেতে হচ্ছে আর কি। যেরকম আমার ওয়ার্ডটা হচ্ছে 25 নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডের একটা রাস্তাঘাট ভালো নেই, ড্রেনের অবস্থা খুবই খারাপ, ড্রেনের জলের উপর দিয়ে এখনকার দিনেও যেতে হচ্ছে, বৃষ্টি নাই কিছু নাই, কিন্তু ড্রেন দিয়ে এপার থেকে ওপারে রাস্তার জল অনবরত চলছে।
আচ্ছা, এগুলো ধরুন কাউন্সিলর বা বিধায়ক দেখবেন, এটা একরকম ব্যাপার, কিন্তু আগের বার যে আপনাদের সাংসদ এখান থেকে গিয়েছিলেন BJP র কেন্দ্রে দেবশ্রী চৌধুরী, তিনি কাজ করেছেন?
তখনও কোনো কাজ না, তখনও কোনো কাজ হয়নি, তখনও কোনো কাজ হয়নি।
তখনও কোনো কাজ মানে জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, না জানানোর তো কোনো কিছু নেই। আজ আমার ওয়ার্ডে যেরকম কয়েকটা রাস্তার ব্যাপারে রায়গঞ্জ পৌরসভাকে কয়েকবার চিঠি করা হয়েছে, তার কোনো প্রতি উত্তর পাওয়া যায়নি।
যেরকম বহুত দিন আগে যেরকম লোকের বাড়িতে বাড়িতে পায়খানার ব্যাপারটা ছিল, কারো বাড়িতে পায়খানা তৈরি হয়নি, অথচ তারা হয়তো 2000 3000 টাকা করে পেয়েছে, 12,000 টাকার পায়খানা, বাদ বাকি সবই কাউন্সিলরের পকেটে গেছে। তাই এখনকার কাউন্সিলর বলো, রাজনৈতিক দল বলো, সব চোর, একটা লোকও ভালো না।
তবুও তো আমরা, আপনারা, আমি, আপনি সবাই ভোট দিতে যাই।
ভোট তো দিতেই হবে, ওইটা তো বাধ্যতামূলক হয়ে গেছে। এটা বাধ্যতামূলক ভোট দিতে হবে, লাইনে দাঁড়িয়ে আধার লিঙ্ক করতে হবে, রেশন কার্ডের লিঙ্ক করতে হবে, ভোটার কার্ডের লিঙ্ক করতে হবে, এগুলো তো এখন বাধ্যতামূলক হয়ে গেছে। মানে মানুষকে নাজেহাল করার জন্য সবাই উঠে পড়ে লেগে আছে, মানুষ যাহার নামে যাক।
এই যে ভোট চলে এসছে, যা প্রতিশ্রুতি সকলেই সব পার্টি এসেছে, নিশ্চয়ই প্রতিশ্রুতির একটা করে রয়েছে। আমি বলছিলাম যে এই তো রায়গঞ্জ নির্বাচন আর হাতে গোনা কয়েকটি দিন বাদে, হ্যাঁ, কি মনে হচ্ছে যে কোন দিকে পাল্লা ভারী,
কয়েকটা দিন বাকি আছে। রায়গঞ্জের যা অবস্থান দেখছি তাতে BJP র পাল্লা অনেক ভারী, অনেক ভারী।
কি কি কারণে ভারী?
না, যেরকম জনগণের কাছ থেকে মানে জানা যায় যে কেন্দ্রে মোদী সরকার থাকছেই, এইখানে যদি আমরা ব্যতিক্রম কাউকে ভোট দিই সেই ভোটটা আমাদের বৃথা যাবে। তাই যদি ভোট দিতে হয় তারপরে BJP কে ভোট দেওয়া ভালো।
যেহেতু কেন্দ্র রাজ্য এক সরকার থাকলে কাজের সুবিধা,
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু নিয়ে নাকি সুবিধা আছে। যেরকম কয়েকদিন আগে আমার সাথে একজনের তর্ক হয়েছিল যে দেবশ্রী জেতার পরে রায়গঞ্জের রেল লাইন প্রতিস্থাপন হয়েছে। আমি তাকে বলেছিলাম যে যখন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিল সেই টাইমে রেলমন্ত্রী ছিল মমতা ব্যানার্জি, এবং রেলমন্ত্রী হওয়ার পরে পশ্চিমবঙ্গে যতগুলো রেল প্রকল্প চালু করেছে এই BJP অনেক জায়গায় রেল হতে দেয়নি। যেরকম কালিয়াগঞ্জে ঝাঁটা নিয়ে আন্দোলন, মোমবাতি নিয়ে আন্দোলন, বহুত আন্দোলন হয়েছে। রাধিকাপুর থেকে যেটা রাধিকাপুর বলছি, বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জের রাস্তা হতে দেয়নি, সেটা BJP হতে দেয়নি।
কারা হতে দেয়নি,
অথচ আবার লোকে এখন বলছে BJP নাকি কিছু করছে। তা আমি তো কোনো কিছু দেখতে পাচ্ছি না যে BJP এই জিনিসটা করেছে, তবুও ভোট, তবুও ওদিকে পাল্লা বাড়ি,
তবুও ভোট, তবুও ওদিকে পাল্লা ভারী। অদ্ভুত এক সিচুয়েশন রায়গঞ্জে।
আর কিছু বলার নেই আর কি।
আচ্ছা, কি সরকারি সুবিধা পান?
সরকারের সুবিধার ভিতরে যেহেতু 60 বছর পার হয়ে গেছে, একটা বার্ধক্য ভাতা তো পাওয়া যাচ্ছে আর কি।
আর কি কি মনে হয় বড় যদি বৃহৎ অংশে আমরা দেখি রায়গঞ্জের আর কি কি প্রয়োজন?
রায়গঞ্জে বহুত কিছু প্রয়োজন, যেরকম রেল লাইন রয়েছে রায়গঞ্জের শহরের মাঝখান দিয়ে, রায়গঞ্জে একটু পরপর ট্রেন চলাচল রয়েছেই, আর এই ট্রেন চলাচলের জন্য রাস্তাঘাট দুনিয়ারভাবে জাম হয়ে থাকছে, একটু পরপর রেল আটকা পড়ছে, আর টোটোর যা বাড়বাড়ন্ত চলছে এটা বলার মতো নেই আর কি। তো এই জিনিসগুলোকে সবার আগে দেখা দরকার।
এই রায়গঞ্জে তো অনেক কাজ হয়েছে, কিছু কাজ বাকি রয়েছে, কি কি কাজ হয়েছে রায়গঞ্জে?
কী হয়েছে? শুধু ট্রেনই হয়েছে, আর কী হয়েছে?
ট্রেনে কি হয়েছে?
ট্রেনের যেগুলা কম বেশি ওগুলো আর কম পূরণ তো হয় না, রাস্তা গ্যাঞ্জাম তো আছেই।
এখানে BJP র দেবশ্রী চৌধুরী এতদিন এমপি ছিল, তিনি কি করেছেন? এগুলো করেছেন?
ওগুলো ওই BJP তো ওই তো করে গেল লাস্ট 2 বছর তো করলো, ওই করলো, আগে তো করে নাই।
সামনে ভোট চলে এসছে, অনেক পার্টি, সব পার্টি সামনেই ভোট, আর কদিন বাদেই। কি মনে হচ্ছে ভোটে এবার কি পাল্লা কোন দিকে হয়?
এখন দেখা যাক কোন দিকে কী হয়, না হওয়া অবধি তো কিছু বলা যাচ্ছে না। না, হ্যাঁ দি।
ভোট তো আপনি দেন, আপনার ভোট কোথায়?
আমার ভোট হেমতাবাদ, ওখানেই বাড়ি আমার, ওখানে হচ্ছে।
আপনি এই যে 500 টাকা করে পাচ্ছেন বা 1000 টাকা করে পাচ্ছেন, এতে আপনি খুশি?
খুশি মানে এখন খুশি আর কি বলবো,
না না, এই যে রাজ্যে ধরুন, হ্যাঁ রাজ্যে ধরুন শিক্ষা ব্যবস্থা ঠিক নেই, কলকারখানা নেই, চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, তারপরেও আপনি যে 500 টাকা পাচ্ছেন, এতে খুশি তো?
কি বলবো।
এগুলো ভালো লাগছে এই যে দেখতে, এই টিভিতে এই যখন দেখায় নিশ্চয়ই দেখেন, ভালো লাগে।
না, যেটা ভালো কাজ হচ্ছে ভালো লাগে তখন সেটা ঠিক।
আর চুরি দুর্নীতিটা
ওগুলো কি ভালো কারোই লাগবে না।
সব প্রতিশ্রুতি পালন হয় ভোটে, এই যে তো সব পার্টি চলে আসে।
কোথাও হয় না, কোথাও হয় না, খালি রায়গঞ্জ বলে কোনো কথা না, কোথাও হয় না।
তো আগে আসবেন। হ্যাঁ বলছি যে এই যে শিল্প নেই, কলকারখানা নেই, রাজ্যে কর্মসংস্থান নেই।
বলেন, সমস্যা তো থাকবে, সমস্যা না থাকলে তো সমাধান হতে পারে না। সমস্যা তো একদিনে এই আমেরিকাতেও হয় না, জাপানেও হয় না। অতএব এ সমস্যা থাকবেই, সমস্যা না থাকলে সমাধানের চিন্তাই মানুষের মনের মধ্যে আসবে না।
না একদমই তাই, তিনটে দল দাঁড়িয়ে পড়েছে, একদিকে কংগ্রেস, একদিকে BJP, একদিকে তৃণমূল। কিন্তু কি
রাজনীতি ব্যবসা করে তাদের তো করতেই হবে, ওইটা কাউকে অবহেলা করতে পারেন না আপনি। যে যা মনে করে যে হাম কিসি সে কম নাই আয়, এই হচ্ছে ঘটনা।
মনে করছেন এবার কোন দিকে পাল্লা ভারী?
কিচ্ছু আমি না, আমি রাজনীতি করি না, আমি ওটাকে সবচেয়ে
ভোট ভোট দেন তো?
ভোট দেই, ভোট ওখানে গিয়ে চিন্তা করি যে কাকে দেব, তাছাড়া অন্য কোনো দলবাজির মধ্যে নাই, চিৎকারের মধ্যে নাই, কিচ্ছু। ওগুলো করে কি দেবো? আমার তো সাধারণ লোক, খেটে খাওয়ার লোক, হাতে করি পেটে খাই, এই হচ্ছে ঘটনা।
সরকারি সুবিধা পান?
হ্যাঁ, সরকারি সুবিধে ট্যাক্স দিতে হয় সরকারকে, সুবিধা সরকার দয়া করে যেটুক দেয় সেইটুকুই পাই, তার থেকে তো আমি জোর করলে তো পাবো না।
সরকারি সুবিধা পান কি?
এই হচ্ছে ঘটনা।
এবার কি ভারী মনে হচ্ছে কোনো দিকে ভারী পাল্লা?
না, আমি ও নিয়ে বললামই তো যে আমি রাজনীতির ধারে কাছের মধ্যে নাই, কেউ আমার পর না, কেউ আমার আপন না, সবাই সমান। যারা যে ব্যবসায় নামছে তারাই সেটা করুক, তাদেরকে ছেড়ে দেন।
আচ্ছা, রায়গঞ্জে আর কি কি হলে ভালো হয়?
শিল্প, কলকারখানা, স্কুল, স্বাস্থ্য।
সে তো আপনিও বোঝেন, আপনিও প্রশ্ন করছেন, আপনিও বোঝেন, কলকারখানা হলে মানুষের কর্মসংস্থান হবে, এটা পরিষ্কার কথা, হওয়া তো উচিত। এখন করবেন কি না, যাদের হাতে ছাতা আছে তারাই তো কোন দিকে ঘুরাবে।
এই পরিস্থিতিতে রায়গঞ্জের লোকসভা নির্বাচন, এখানের এক সময়কার সাংসদ ছিল দেবশ্রী চৌধুরী, তিনি এখান থেকে চলে গিয়েছেন, তার বদলে দাঁড়িয়েছে কার্তিক চন্দ্র পাল। এই যে এইটা কিভাবে নিচ্ছেন আপনারা?
দেখুন, এইটাতে এইভাবে বলতে মানুষের কথা বলতে পারবো না, তবে একটু হাওয়াটা একটু মানে এবার একটু মানে সেরকম নাই, ঠিক আছে।
আগের বার BJP র হাওয়া ছিল,
ছিল, মানে একটু এবার একটু চেপে গেছে,
কি মনে হচ্ছে?
মানে এখন কে জিতবে এটা বলা মুশকিল,
সেটা তো বলা মুশকিল অবশ্যই, তাহলে তো আমরা সকলে ভোটের আগেই বলে দিতে পারতাম, কিন্তু কি মনে হচ্ছে কার দিকে পাল্লা ভারী?
এটা আমি ঠিক বলতে পারবো না কে কার দিকে পাল্লা বাজি। তবে মোটামুটি মানে স্থানীয় লোক তো এবার পাইছে ভূমিপুত্র, সেদিক দিয়ে হয়তো একটু আগায় আছে।
ভূমিপুত্র কে?
ভূমিপুত্র বলতে রায়গঞ্জের ক্যান্ডিডেট নিজে, এখানে রায়গঞ্জের বাড়ি,
হ্যাঁ, কোন কোন দলের কেন?
এই তৃণমূলের।
তৃণমূল।
হুম হুম
কৃষ্ণ কল্যাণী। কার্তিক চন্দ্র পালও তো ভূমিপুত্র।
ভূমিপুত্র, কিন্তু ওনার একটু মানে ওনার একটু মানে ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে প্রভাবটা বেশি তো, তার জন্য একটু
আচ্ছা, আর আরেকজন রয়েছে যে ভিক্টর আলী রহমান রমজ, কংগ্রেস,
ওনার ওই দিক হয়তো ওই সাইডে থাকতে পারে প্রভাব, হ্যাঁ ওনার প্রভাব থাকতে পারে, কিন্তু বলতে পারবো না এই জন্য ঠিক কোন জায়গাটা কী অবস্থায় আছে।
কাকুলিয়ায় বাড়ি। আচ্ছা, রায়গঞ্জের বাসিন্দা হিসাবে এটা বলুন, রায়গঞ্জে আর কি কি হলে ভালো হয়?
যেরকম আমাদের ব্যবসাতে বলতে গেলে আমাদের বারসইয়ের যে রাস্তাটা, এটা খুব দরকার সবার আগে।
আর বড় কিছু?
ট্রেনে যোগাযোগটা, যে চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে যদি একটা ট্রেন পাওয়া যেত ওই তাহলে খুবই উপকার হতো।
ভোটে কি এখানে শান্তভাবে ভোট হয় নাকি ঝামেলা ঝঞ্ঝাট হয় একটু?
আমাদের একদম শান্তভাবেই হয়।
কোনোবার ঝামেলা হয় না।
না
আচ্ছা, আর আর যে একদম শেষের দিকে যেটা জিজ্ঞাসা করব যে এই তিনটে দলের যে প্রতিশ্রুতি দেয় প্রত্যেকবার, তা কতটা পূরণ?
না, এইটা হয়নি, এটা একেবারেই হয়নি। এক প্রিয়দার সময় হয়েছিল, হ্যাঁ প্রিয়দার সময় কিছুটা হয়েছিল, কিন্তু পরে তো অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে তারপর সে
তার নাম, পুরো নাম বলুন।
প্রিয়রঞ্জন দাসমুন্সী।
ওনার সময় কি হয়েছিল
উনি রেলের অনেক যোগাযোগ ব্যবস্থাটাকে অনেক উন্নত, উনি ওনার আমলেই যা হয়েছিল, বটগেজ ফটগেজ এসব। হ্যাঁ
তারপর থেকে এখন আর সেভাবে?
না,
শিল্প কলকারখানা কি অবস্থা?
হ্যাঁ সেটা তো আমাদের এখানে নাই, এটা খুবই দরকার। তাহলে না কিছু বেকার ছেলেদের এটা খুবই দরকার। এটা যদি যারা দাঁড়াচ্ছে যেই জিতুক, তারা যদি এটাকে নিয়ে চিন্তা ভাবনা করে খুব উপকার হবে।
আমি আরও একটি বিষয়ের উপর নজর রাখবো, যেটা হচ্ছে তুলাইপাঞ্জি চাল। এটা কিন্তু রায়গঞ্জের একটা বিখ্যাত চাল। সেই চালটা এখানে যদি উৎপাদন বাড়ানো যায়, বিভিন্ন জেলায় যদি আমাদের পাঠানো যায়, তাহলে কি রায়গঞ্জের একটা অর্থনৈতিক উন্নতি হতে পারে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই হবে, কারণ তুলাই পাঞ্জা চালের তো ডিম্যান্ড দিন দিন বাড়ছে। যে আমাদের যারা একবার বাইরে খাচ্ছে তারা ডিম্যান্ড, চালটা ভালো, সুগন্ধি চাল অনেকেই পছন্দ করে, কিন্তু সেটার আরও উৎপাদন বাড়ানো দরকার।
সরকারকে কি উদ্যোগ নেওয়া উচিত?
সেটা অবশ্যই দরকার, কৃষিদেরকে হেল্প করা দরকার, কীভাবে কী উন্নতি করে আরও বাড়ানো যায়, ফলন বাড়ানো যায়, এগুলো দরকার আছে। এগুলো
দেখুন, ভোট এসে গেছে, সব পার্টি নেমে গেছে, তৃণমূল, BJP, ওদিকে কংগ্রেস, বাম সমর্থিত কংগ্রেস। কি মনে হচ্ছে এবার কোন দিকে পাল্লা ভারী?
খুব বোঝা মুশকিল, কেন কি প্রত্যেক ক্যান্ডিডেটই ভালো আমাদের এখানে, কেন কি যে আমাদের প্রত্যেক তিনটা যে পার্টি, মানে হেভিওয়েট প্রার্থী, তিনটাই ভালো প্রার্থী, এখন খুব বোঝা মুশকিল হচ্ছে এবার মানে কে।
দেবশ্রী চৌধুরী একদিন সাংসদ ছিল, উনি কি কাজ করেছেন কিছু?
হ্যাঁ, কিছু কিছু করেছে, কিছু কিছু আরও দরকার ছিল, যেহেতু উনি সেন্ট্রালে যেহেতু ভালো পোস্টে ছিল, আরও দরকার ছিল কাজের।
এই বছর পাল্লা কোন দিকে মনে হচ্ছে একটু একটু বেশি?
না, বোঝা যাচ্ছে না, খুব কন্টেস্ট হবে আমাদের রায়গঞ্জের যে লোকসভা কেন্দ্র, প্রচুর কন্টেস্ট হবে এখানে, মানে যেই জিতুক মানে খুব কম মার্জিনে জিতবে আমার যেটা মনে হচ্ছে।
মোটামুটি একটা কি বোঝা যাচ্ছে কার প্রচারে বেশি?
দেখুন, প্রচার তো ওরা মনে, মানুষের মনের মধ্যে তো ঢোকায়, প্রচার করলেই যে সে জিতবে এটা বলা যায় না, না মানুষের মন কী চাইছে
আপনি ভোট দিতে যাবেন যখন কি কি ইস্যু মাথায় নিয়ে যাবেন, মানে কোন ইস্যুর নিরিখে আপনি ভোটটা দেবেন? মানে আমি বলছি যে কোনো জায়গায় শিক্ষা খারাপ, তাই শিক্ষা ব্যবস্থা যে ভালো করবে বলছে তার সমর্থনে ভোট হোক। আমি বলছি ঠিক ভোটের ইস্যুটা কি নিয়ে মাথায় তারপরে ভোট দেবে।
এটা ঠিক
আচ্ছা, তো রায়গঞ্জে এই মুহূর্তে যিনি তৃণমূলের ক্যান্ডিডেট, তিনি কিন্তু BJP র এক সময়কার বিধায়ক ছিলেন, তিনি এখন তৃণমূল। এই দলবদল কিভাবে দেখছেন?
কি বলবো এখন, তার নিজের নিজের ব্যাপার তো, এটা বলা মুশকিল, কিন্তু নিজের সব সুবিধার্থে মানুষ ব্যবহার করছে।
লক্ষ্মীর ভাণ্ডার পান, সরকারি সুবিধা পান বাড়িতে?
লক্ষ্মীর ভাণ্ডার হ্যাঁ আমার মিসেস পাচ্ছে,
আর কোনো সুবিধা পান, সরকারি সুবিধা?
না আর সেরকম সুবিধা নেই।
অসংখ্য ধন্যবাদ।